গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন বেজেছে সকাল 6:30। ঝাঁটা হাতে দিন শুরু হয়েছে। ঝাঁটা তো লক্ষ্মী, লক্ষ্মীকে সাথে নিয়েই তো ঘরের লক্ষ্মীদের দিন শুরু হয়, তাই না? ঝাঁটা কিন্তু আমাদের কাছে লক্ষ্মী। একটা সময় ছিল ঝাঁটা দেখলে মানে ঝাঁটাকে একটা অশুভ বলা হতো, কিন্তু এখন দেখো, এখন কিন্তু আর ঝাঁটা অশুভ নয়। ঝাঁটা হাতে দিনটা শুরু করেছি কারণ ঘর দুয়ারটা ঝাড় দিতেই হবে, বাসি ঘর। প্রতিদিন একইভাবে ব্লগ শুরু করলে তোমাদেরও ভালো লাগবে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে একটু ওই যেমন বৈচিত্র্য জীবনে আছে সেইভাবেই ব্লগটা করার চেষ্টা করি। এবং এক্সট্রা করে দেখানোর আমার কিছু নেই, আমি যেমন আমি ঠিক তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করি, নিজেকে তোমাদের কাছে নিজেকে তুলে ধরি। আর সেই জন্যই বোধহয় তোমরা অনেকেই নিজেদের সঙ্গে রিলেট করতে পারো, নিজেদের সঙ্গে একটা যোগ স্থাপন করতে পারো। আমার এত ভালো ভালো কমেন্ট ইদানিং করে আমার ব্লগে আসছে, সত্যি ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। সকালবেলার কাজগুলি প্রতিদিন মোটামুটি একই ধরনের থাকে, শুধু আমার নয় সমস্ত গৃহবধূদেরই বোধহয় সকালের কাজগুলো এরকমই থাকে। সকালবেলায় প্রথমে জল গরম করে নিয়েছি, আর আমার জোয়ান জলটা রেডি করে নিয়েছি, এখন চা বসিয়ে দিলাম। আজকে লাল চা খাবো, আদা দিয়ে লাল চা। দুজনেরই খুব ইচ্ছে হচ্ছে আজকে আদা দিয়ে লাল চা খাবো। একবার ইচ্ছে হয়েছিল লেবু চা খাবো, কিন্তু তারপরে ভাবলাম সকাল সকাল লেবুটা আবার যদি অ্যাসিড করে দেয়, এদিকে জোয়ান জল খাচ্ছি অ্যাসিড কমানোর জন্য, ওদিকে আবার লেবু দিয়ে অ্যাসিড করব, না দরকার নেই, তার থেকে আদা দিয়ে সুন্দর করে মানে লাল চাটাই খাওয়া হোক। কালকে রাতে তরকার ডালটা ভিজিয়েছিলাম না, এই যে এর মধ্যে রাজমাগুলো ছিল, রাজমাগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো খোসা ছাড়িয়ে নিলে অনেক ভালো তাড়াতাড়ি সেদ্ধ হবে, সেই জন্য খোসাটা একদম ছাড়িয়ে নিয়েছি।
হয়ে গেল, বসিয়ে দিলাম তরকার ডালটা। এবার চলো আটা মেখে রেখেছি, আটাটাও বের করে নিই, কারণ বেজে গেল অলরেডি 7:15। আমাকে তো 7:45, 8:45-র মধ্যে রেডি হয়ে যেতে হবে। আটাটা বের করে এখন না রাখলে রুটি করা যাবে না, একটু শক্ত থাকবে। দাঁড়াও, কোথায় রাখলাম? এই যে অনেকটাই আটা রেখেছিলাম, কিন্তু পুরো আটাটা করবো না, আমি মুড়ি দিয়ে খাবো। এই দুপুরবেলা না রুটি ফুটি, এমনি আমার রুটি পছন্দের জিনিস না, দুপুরবেলা রুটি টুটি খেতে ইচ্ছা করে না। দেখো কতটা আটা মাখা ছিল। দুদিন তোমাদের বাইরেটা দেখাইনি, আজকে আবার একটু বাইরেটা দেখিয়ে নিই। এই দেখো কি সুন্দর রোদ, রোদে রোদ হয়ে গেছে, দেখেছ? ঘরের মধ্যেও কত সুন্দর রোদ আর ছায়ার লুকোচুরি খেলা। আমার ছায়াটাও পড়ে যাচ্ছে এর মধ্যে। দারুণ লাগে এই জায়গাটা। আর এই বছর তো আর অফিস যাওয়া আছে, যার জন্য আর বাইরে বসে আড্ডা দেওয়াটা হচ্ছে না। কি ভাল লাগছে না সকালটা এখান থেকে, দারুণ লাগে। এ বাবা, প্রেশার কুকারের সিটিটা আবার কেমনি করে পড়ছে, যাই দেখি।
এই দেখো মশলাপাতি দিয়ে সব রেডি করে ফেলেছি। পেঁয়াজ দিয়েছি প্রথমে, ফোড়নে না মেথি দিয়েছিলাম, মেথিটা ফোড়নে দিয়ে তুলে ফেলে দিয়েছি, তেলের মধ্যে গন্ধটা হয়ে গেছে। তারপরে দিয়েছি তোমার পেঁয়াজ কুচি আর আদা রসুন থেতো করা আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব দিয়ে মিশিয়ে এখন দিলাম হলুদ, নুন আগে দিয়েছিলাম, এখন দিলাম হলুদ, একটুখানি ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমার যা পেটের মশলা। এইবার ওই সেদ্ধ করে রাখা মিক্স ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো তরকা একদম রেডি হয়ে গেছে। তরকা না বলে এটা মিক্স ডাল বলাই ভালো।
মিক্সড ডাল।
এর ওপরে খালি ওপর থেকে দিয়ে দেবো আর একটা জিনিস, যেটা এর মানে এটা দ্বিগুণ করে দেবে, সেটা হচ্ছে এক টুকরো বাটার। আর এর সাথে একটুখানি কসুরি মেথি হলে ভালো হতো, কিন্তু আমার কসুরি মেথিটা শেষ হয়ে গেছে।
কসুরি মেথি ছাড়াই খাবো।
হ্যাঁ।
চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। আজকে সানগ্লাসটা পরিনি, অনেকদিন বাদে কালো সোয়েটারটা পরলাম। ছায়া এসে দাঁড়িয়েছি, রোদের কিন্তু ভালো তেজ আছে, আবার ঠান্ডাও আছে ভালো। এটা এরপরে বাইকে ওঠার সময় কানে মাথায় জড়াবো।
টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। অনেকক্ষণ চলে এসেছি অফিস থেকে, এখন পল্লবও ঢুকে গেছে। আজকে পল্লবের সাথে আসেনি, আমি একাই এসেছি টোটোতে। একা না মানে আমাদের পাড়ার যারা আছে সবাই মিলে এসেছি। আর এখন পল্লব ঢুকে গেছে। এখন আমি এদিকে রান্নার জোগাড় করে ফেলেছি। আজকে চম্পা আসবে ওর মেয়েকে নিয়ে, অনেকদিন আসে না। ও কালকে চলে যাবে ওর বড় মেয়ের কাছে বহরমপুর, ওই জন্য ছোট মেয়েকে নিয়ে আজকে আসবে আমাদের বাড়িতে। তো ভাবলাম সন্ধ্যেবেলা একটুখানি আসবে, একটুখানি কফি। ওর ছোট মেয়ে বললো, অনুপমা আন্টি আমি কফি খাবো। এই যে কফির সাথে একটুখানি পেঁয়াজু বানাবো, তাই জন্য পেঁয়াজি বানাবো, তাই জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এইদিকে দেখো কি কেটেছি, এইদিকে দেখো, এইদিকে ফুলকপি আর আলু কেটেছি। ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব গরম গরম। আর ভাতের মধ্যে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দিদির গাছের পেঁপে, পেঁপেগুলোর মধ্যে একটা বীজ নেই জানো। পেঁপে সেদ্ধ দিয়েছি, মানে পেঁপে ভাতে দিয়েছি। আর ওই ফুলকপি আলুর তরকারি, এই দিয়ে রাতের খাবার হয়ে যাবে। রেডি হয়ে গেছে। আর কটা হচ্ছে, ওদিকে কফিও বসিয়ে দিয়েছি, দেখাই দাঁড়াও। এই যে এখানে চারটে হচ্ছে, আর এইখানে কফির জন্য দুধ বসিয়েছি। ওরা চলে এসছে।
বিদ্যাবতী গেলাম
তোমার ফোন করলাম, তুমি বললে বিদ্যাবতী।
তখন রাস্তায়।
লঙ্কাটা ঝাল আছে।
হেভি হয়েছে তো। কফি দিয়েছো নাকি?
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ।
ফুলকপি দিয়েছো? পেঁয়াজ, শুধু পেঁয়াজ?
কালকে ফুলকপি দিয়ে করেছিলাম। তা আমাদের চিয়ার্স হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
উল্লাস নাও
ও, আবার ও এখন উল্লাস আসার টাইম। এই কফি উল্লাস, কফি উল্লাস, শীতকালে, শীতকালে গরম গরম উল্লাস, উল্লাস, উল্লাস।
না, কফির উল্লাস, গরম উল্লাস, গরম গরম উল্লাস। চলো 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 নাও উল্লাস।
আরো রেগে, তোকে দেখে আরো রেগে যাবে।
এই যে রাতের খাবারে আছে গরম গরম ভাত, গাছের পেঁপে সেদ্ধ, এই যে, আর তার সাথে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি। খেয়ে নি গরম ভাত, দুজনে গল্প করতে করতে একটু খাই। 11টা বাজতে 5 মিনিট বাকি। খাওয়া দাওয়া কাজকর্ম সব সেরে চলে এসেছি মশারির তলায়। ওদিকে আরেকজন ওই দেখো কি করছে, বোরোলিন মাখছে।
দেখা যাবে?
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? আমি হাত না কি বুঝতে পারছি না, বুঝতে পারছি।
তার তো সারা শীতকাল তার বোরোলিন, 12 মাস বোরোলিন হলে ভালো হয়। মানে 12 মাস তার দুটো জিনিস, দুটো না তিনটে জিনিস চাই, একটা হচ্ছে বডি স্প্রে, একটা হচ্ছে পাউডার, আর একটা হচ্ছে বোরোলিন। বোরোলিনটা ঠোঁটে লাগাবেই। বোরোলিন মানে অনেককেই শুনেছি, আমাদের সঙ্গে সঙ্গে অপর্ণার কথা মনে পড়লো, অপর্ণা বোরোলিন ছাড়া অন্য কিছু লাগাতো না। ওকে নিভিয়ার ক্রিম কিনে দিয়েছি, কিন্তু সেটা ওর পছন্দ না, ও বোরোলিনই লাগাবে।
ভাই বোন
লাগাক, যে যেটাতে খুশি থাকে।
ভাই বোনের মিলটা থাকতে হবে।
হ্যাঁ, ভাই বোনের মিল তো থাকতেই হবে। তো যাই হোক, সব সেরে টেরে চলে এসেছি। ঠান্ডাটা আজকে আবার ভালোই পড়েছে। আজকে প্রচন্ড রোদ উঠেছে, যখন রোদ উঠেছে তখনই জানি যে ঠান্ডাটা ভালো পড়বে। আর পৌষ মাস পড়েছে, এখন যদি ঠান্ডা না পড়ে কবে পড়বে? তবে এবার ইচ্ছে আছে একটু পাটিসাপটা, একটু নতুন গুড়ের পায়েস এগুলো করার। কেন বলো তো ইচ্ছে আছে? তার পেছনে কারণ আছে। তার পেছনে কারণ হচ্ছে, এমনিতে আমি করি না, কারণ ওর সুগার, কতটুকু করব, কতটুকু অল্প করা যায়, ওকে একদিন বা একবারের বেশি তো দেবো না। এখন তো অফিস আছে, তো করে নিয়ে গেলে সবাই মিলে খাওয়া হবে, আর ওর জন্য 4টে রাখলাম, বা ওকে এক বাটি পায়েস দিলাম, বাকিটা নিয়ে গেলাম, সবাই মিলে খেলাম। সেই জন্য আর কি এবছর করার ইচ্ছে আছে, জানি না সময় কতটা কুলিয়ে উঠতে পারবো আর কতটা কি করতে পারবো। যাই হোক, এইভাবেই তোমরা ভালোবাসা দিও। আর আমার ফেসবুকে রানা অনু যে আইডিটা আছে, ওটাই আমার ফেসবুক আইডি। ওখানে আমি আমাদের 50 ঊর্ধ্ব দুই বুড়ো বুড়ির জীবনযাত্রার কিছু কিছু অংশ শেয়ার করছি। মাঝে মাঝে সেগুলো আবার ইউটিউবেও ছোট শর্টস হিসেবে দিয়ে দিচ্ছি, কিছু রান্না শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে ভালোবেসে পাশে থেকো, কেমন? চলো আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। Bye, good night.